আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উদ্দীপন এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে অসংখ্য জনকে নিয়োগ দেওয়া হবে। পদের নাম ফার্স্ট ক্রেডিট অফিসার। কাজের ধরন কিস্তি আদায় ও সঞ্চয় আদায়, সরজমিনে সদস্য যাচাই ভর্তি, সরজমিনে তথ্যভিত্তিক ঋণী যাচাই করতে হবে, ইস্যুভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাসবই ক্রস চেক করে ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি এবং সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টারের সাথে জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করা। চাকরির ধরন অবশ্যই ফুল টাইম। এইচএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ বছর। নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, তবে নারী প্রার্থীদের অগ্রাধিকার বেশি দেওয়া হয়। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন বিশ হাজার আটশো আটানব্বই টাকা। মাসিক বেতন ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। এছাড়া mobile bill, provident fund, gratuity ইত্যাদি বোনাস সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। সর্বনিম্ন এইচএসসি পাশ করলেই আবেদনটি করা যাবে। বয়স আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। আবেদনটি করতে পারবেন উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা শুরুতেই আবেদনটি করে নিতে পারেন, শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।